কিন্তু এই কথাটা কেউ বলছে না যেটা আপনাকে আমি এই ছটা লোকসভা কেন্দ্রর নাম একদম স্পেসিফিক্যালি বলে দিলাম যে এই জায়গার পুরোনো মানুষগুলোকে যদি মাঠে নামানো যেত তাহলে হয়তো এই ছটা সিট বাঁচত না নামানোর কারণ কি না আমার কারণ এখানে লবিবাজি বঙ্গ বিজেপিতে তো কাজের থেকে বেশি লবিবাজি বেশি হয় এর কাছের লোক ওর কাছের লোক একে সঙ্গে নেবো না ওকে সঙ্গে নেবো না সবাই এখানে ইয়েস ম্যান পছন্দ করে কাজের হোক বা না হোক আপনি কাছের মানুষ হলে এখানে পথ পাবেন তো ফলে এই জন্যই অবস্থা আর অমিত শাহজি তো টার্গেট দিয়েছিল পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটা তো অমিত শাহজি দেওয়ার টার্গেটটা আমার মনে হয় তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছিল তাই জন্য ওরা উনত্রিশ অব্দি পৌঁছে গেছে আর বিজেপি বঙ্গ বিজেপি সিরিয়াসলি নেয়নি যেন বারোতে আটকে গেছে এই যে সংগঠন অবস্থা এবার বারো থেকে দুয়ে না চলে আসে আবার ফিরে নির্বাচনে যে বরাদ্দ অঙ্ক তা ব্যয় না করার অভিযোগ তাহলে কি দুর্নীতি বঙ্গ বিজেপিতে সে দুর্নীতি আর পুরনো মানুষগুলোকে বসিয়ে রাখা এই দুটো ইস্যু নিয়েই তো আমি আমার আন্দোলনটা শুরু করেছিলাম তখন অনেকের আঁতে ঘা লেগেছিলো যারা রাজ্য বিজেপি পরিচালনা করে কারণ যেহেতু সত্যি কথা বেরিয়ে গেছিলো তো আজকে ওই আট মাস আগের বলে যাওয়া কথাগুলো যে হুবহু মিলে যাচ্ছে কারণটা কি আমি কারণটা সময় প্রমাণ করে দিয়েছে যে যে কারণগুলো বলেছিলাম সেগুলো হুবহু ঠিক এক দুর্নীতি যারা জেলা সভাপতি হিসাবে বিভিন্ন জেলায় কাজ করছেন তারা দুর্নীতিযুক্ত তারা তৃণমূলের সঙ্গে আতাত রয়েছে এবং একই সঙ্গে তারা যে সমস্ত লোকজনকে পদ দিয়েছেন তারা অযোগ্য যার কারণে আজকে বাকি লোকসভা ছেড়ে দিন বোলপুরে রেকর্ড ভোটে হারল সাড়ে তিন লাখ তো এটা কারণ ওটাই যে অপদার্থ জেলা সভাপতি এবং তাদের অপদার্থ টিম আর তারা যে এক সঙ্গে কাজ করবো সেই মেন্টালিটি রাখে না কারণ তারা ওই সরলেকে বঙ্গ বিজেপির যেটা হেডকোয়ার্টার সেখানে একটা ঘুঘুর বাসা আছে দু তিনটে ঘুঘু ওখানে বসে থাকে এসি রুমে সারাদিন সারা বছর তো এই ঘুঘুগুলোকে সন্তুষ্ট করে তারা পদ পেয়েছে ও নাম আপনাদের ক্যামেরার রেকর্ড আছে ঝালিয়ে দেখে নি নাম ধরে ধরে বলেছিলাম তো এই রেকর্ড ওই দু তিনজনই আছে ঘুরে ফিরে দেখবেন কদিন আগে আমি ওই ফেসবুকে দিয়েছিলাম যে সংগঠন তলা নিতে যাওয়ার কারণ কি ওখানে যে নামগুলো আসছে ওইগুলোই অমিতাভ চক্রবর্তী সুকান্ত মজুমদার কি আপনি জানেন তো ভালো কারা পরিচালনা করে তারা কি পদ ধরে আছে আর বঙ্গবিজেবী দু তিনজনই পরিচালনা করে সাংগঠনিকভাবে তো তারাই দায়ী এটার জন্য এই হারের পর কেন্দ্রীয় নেতাদের সাথে আপনার কথা হয়েছে হ্যাঁ একটা জিনিস ভালো হয়েছে যে মানে রেজাল্ট বেরোবার দুদিনের মধ্যে কেন্দ্রীয় মানে বিজেপি হেডকোয়ার্টার থেকে ফোনটা পেয়েছি পদে ফিরছেন তা জানি না সেটা তো উচ্চ নেতৃত্ব ঠিক করবে একটা কথা উঠে আসছে তৃণমূলে ঝোঁক ঝুঁকছে অনুপম হাজরা কারণ কি কুমিরের বাচ্চা আপনারা কবার দেখাবেন সেই দু থেকে শুনছি অনুপম হাজরা তৃণমূলে ঢুকছে যখন থেকে ওই অনুব্রত মণ্ডলের অনুব্রত মণ্ডলের মা মারা যাওয়ার পর ওনার বাড়িতে যখন থেকে গেছিলাম প্রতি বছরই শুনে অনুপম জীরা তৃণমূলে ঢুকছে তো এটা শুনে শুনে এখন ভালো লাগবে সেখানে এগুলোর কোনো উত্তর দেবো না